রঙ্গের এই দুনিয়ায় চলছে যে রঙ্গের খেলাই রে, চলছে যে রঙ্গের খেলাই। রঙ্গের এই দুনিয়ায় চলছে যে রঙ্গের খেলাই রে, চলছে যে রঙ্গের খেলাই। রঙ্গের খেলাই শেষ হইয়া যাইব ঘনিয়া আসিলে সন্ধ্যা বেলাই রে, ঘনিয়া আসিলে সন্ধ্যা বেলায়। নয়ন মিলিয়া দেখি আমি কত যে রং তামাশার খেলাই রে, কত যে রং তামাশার খেলাই। রঙ্গের দুনিয়ায় চলছে যে রঙ্গের খেলাই রে, চলছে যে রঙ্গের খেলাই। ভাগ্যের নীলা খেলা কাউকে হাসায়, কাউকে আবার কাদাই রে, কাউকে আবার কাদাই। চলছে যে রঙ্গের খেলাই রে, চলছে যে রঙ্গের খেলাই। রঙ্গের এই দুনিয়ায় চলছে যে রঙ্গের খেলাই রে, চলছে যে রঙ্গের খেলাই।